একটা মাহফিলে আমি একজন মুরুব্বী মানে বয়স্ক মানুষ মাহফিল থেকে বের হয়ে যাচ্ছিল তো এটা আমি কখনো অ্যালাউ করি না যে আমি যতক্ষণ আলোচনা করব সবাই থাকতে হবে একজনে যেতে পারবে না কারণ আমার বিক্ষিপ্ত কথা তার কাছে বিক্ষিপ্ত একটা মেসেজ দেবে কিন্তু আমার পুরোটা আলোচনার ভিতরে কিন্তু একটা মূল থিম থাকে তো সে যদি অর্ধেক শুনে চলে যায় তাহলে তো সে আমার মূল থিমটা পেলো না তো ও যখন চলে যাচ্ছিল আমি তখন ডেকে বলছিলাম যে আমার মতো করে আমি যে মুরুব্বী হম মানে যাওয়া যাবে না এটাই সারাই বলছিলাম তো এটাই ভাবে যে আপনার ছেলেরা এইভাবে নেবে এটাই বুঝি নাই তো এটার ভিতরে ওরা একটা আনন্দ খুঁজে পেয়েছে এবং সরকারের বদল হওয়ার কারণে এখন যে সমস্ত মানুষগুলো মুরব্বির কাতারে ছিল যারা যখন পালিয়ে যাচ্ছে সেখানে ওই কথাটা চলে যায় এটা যায় প্রসঙ্গক্রমেই যায় এবং আমি একটা কথা বলেছিলাম যে এক লোক বের হয়েছে দাড়ি টাড়ি কামাই একবারে সমান এখন সালমানের ফ্রকমান যখন দাড়ি কামিয়ে ফেলেছে তখন আমার কথাটা ওর সাথে হুবহু মিলে গেছে আমি কিন্তু সালমানের ফ্রকমানের দাড়ি কামানো দেখে ওয়াচ করিনি ওয়াচ করেছিলাম আগে আর প্রসঙ্গ তো মিলে গেছে এখন এসে তো এখন যখন যাই আমার গ্রামে হোক বাইরে হোক শহরে হোক আমি দেখি রিক্সা ইলাস্ট্রেশন পেছনে লেখা মুরব্বী তারপরে আমার ছেলেরা যখন গ্রাফিতি করেছে ওয়ালে ওয়ালে সেখানে লেখা আছে তারপরে সোশ্যাল মিডিয়া যদি একশো রিলস দেখেন সেখানে দেখবেন পঞ্চাশটা রিলস হচ্ছে মুরব্বী তারপরে আমি আজকে গতকালকে আমি গাড়িতে বসে বসে দেখছিলাম যে বিদেশি একটা লোক তারে বোধহয় বাংলাদেশের কোন একটা লোক শিখিয়ে দিয়েছে সে আরবির সাথে মিশিয়ে বলতেছে মুরব্বী মুরব্বী মানে ও ওটা বুঝতে পারছে এটা একটা আনন্দ ঘন বিষয় তা এটা নিয়ে আসলে আমরা তো খুব দুঃখী মানুষ বাংলাদেশের মানুষ আমরা আনন্দের উপলক্ষ খুব কম পাই মানুষগুলো যখন ঘুম হয়ে গেল বাচ্চাগুলো ঈদের দিন সকালবেলা নতুন জামা কাপড় পরে অপেক্ষায় আছে বাবা আসলে আঙ্গুলে ধরে ধরে ঈদ খেয়ে যাবে আপনি বুঝবেন তার বেদনা আপনি বুঝবেন তার না পাওয়ার কি চাওয়া বাচ্চাটা কাপড় পরে মা সাজিয়ে দিয়েছেন যাচ্ছে না বাবা আসলে আঙ্গুলে ধরে ধরে ঈদ গাতে যাবে স্ত্রী জানে না তার স্বামী আছে নাকি নাই আর সে ছোট্ট সন্তান হয়তো মনে করেছে কোন কারণে বাবা দূরে আছে আসবে আঙ্গুলে ধরে ধরে ঈদগাতে নিয়ে যাবে আমি দুঃখী মানুষ ঈদগুলো আমাদের এভাবেই গেছে গত পনেরো বছর অনেক মানুষ গম হওয়া সে মানুষগুলো সন্তানগুলো এদের আনন্দ বুঝিনি বিধবা না হয়েও বিধবার স্বাদ গ্রহণ করেছে আমার দেশের মায়েরা আপনি বুঝবেন না এই যে কেমন আকুতি সেই কষ্টের মাঝে দ্বিতীয় স্বাধীনতায় আমার মুরব্বী বলা যদি একটু আনন্দ দিতে পারে আমি মনে করি পনেরো বছরের দুঃখ তাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য একটা শব্দই যথেষ্ট আমি মনে করি যে যেদিন গেছে একেবারেই গেছে কিছুই তার নেই বাকি সুতরাং আমার যারা নতুন প্রজন্ম আমি বারবার বলি তাদের চোখে আমি বিশ্ব দেখি তাদের হৃদয়ে আমি ভাবতে শিখি সুতরাং আমাকে যারা ফলো করে আমার কথায় যারা আনন্দ পায় আমার বেদনার্থ কথাগুলো যাদের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়ে চোখে অশ্রু হয়ে ঝরে পড়ে আমি তাদের জন্য আমার বার্তা হচ্ছে আমরা জাগে উঠি আমরা গর্জে উঠি আমরা জানিয়ে দেই আমরা ছিলাম আমরা আছি আমরাই থাকবো ইনশাআল্লাহ আর এই ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে আমার এই ছেলেগুলো আমার এই ভবিষ্যৎ প্রজন্ম তারা এগিয়ে যাবে সম্মুখ মানে এখানে কোনো সংকোচ নেই কোনো এখানে হৃদয়ের উষ্ণ ভালোবাসা বিলিয়ে দিতে কোনো কৃপণতা নাই সবাই মিলে সবাইকে ভালোবাসি সবাই মিলে তাদের কাঁধ মিলিয়ে আমার কাগজে পত্রের সোনার বাংলাকে প্রকৃত অর্থেই সোনার বাংলা হিসাবে তুলি মুরুব্বী মুরুব্বী যেমন করে বলেছিলাম ওঠা যাবে না আমি যুবকদেরকে বলি হে যুবক তুমি এগিয়ে যাও সম্মুখ পানে থেমে যাওয়া যাবে না মুরব্বীকে যেমন বলেছিলাম উঠে যাওয়া যাবে না আর যুবকদেরকে বলো বলি আগানুর ক্ষেত্রে নো কম্প্রোমাইজ থামে যাওয়া যাবে না আগাতে হবেই আমাদেরকে ইনশ